সম্মানিত দর্শক, একশো নয় বছর বয়সেও সুস্থ আছে আমার প্রিয় শিক্ষক, সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের অলিপুর গ্রামের সবচেয়ে প্রবীণ ব্যক্তিত্ব মাওলানা মোহাম্মদ মাকসুদুর রহমান স্যার। স্যারকে পেয়েছি আজকে সিরাজগঞ্জ বাজার স্টেশনে। তার কাছ থেকে জেনে নিব আমরা অনেক গুরুত্বপূর্ণ কথা। স্যার স্যার এই যে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, পাশেই পুকুর পাড়ে অনেকগুলো কচু শাক দেখতে পাচ্ছি। এই কচু শাকের একটু উপকারিতা আপনার কাছে জানতে চাই।
আমার ছোটবেলার থেকেই যারা চিকিৎসক, যারা গাছ গাছড়া দিয়ে ওষুধপত্র তৈরি করতে, গাছ গাছড়ার গুণাগুণ বলতো, তাদের কাছে বসতাম, অনেক কিছু শুনতাম আর কি। এবং ডাক্তাররাও অনেক সময় বলতো যে যখনই আমাদের পেটে কোনো রকম অসুবিধা হইতো, যেমন আমাশা, অন্যান্য পাতলা পায়খানা, বিভিন্ন রকম হয়, তখন আমাদের তারা করতে গিয়ে ডাক্তাররা বলে দিত কচুর শাক খেবে, কচুর শাক খেবে, কচুর শাক এটা খেবে। এইরকম কচুর শাক দেখা যেত, কচুর শাক ছানা করিয়া এই কচুর শাক আমাদের খেতে দিত, অনেকেই তাকে খেতে দিত, তাতে অনেক ভালো হতো, উপকার হতো। তারপরে আমি যখন কর্মজীবনে বড় বড় চিকিৎসকদের কাছে বসতাম, তখন দেখা যেত যে যারা জাপান, ফিলিপাইন, বিদেশে যাইত, বিদেশে যাইত, তাদের বিদেশে একটা কোথায় পাইলে আমাদের একটা চেয়ারম্যান আছে, চেয়ারম্যান বিদেশে গেছিল জাপানে, জাপান থেকে এসে বললে তো সেখানে চিকিৎসকরা এই কচুর শাক আর কচু আমাদের খাওয়াতে দৈনন্দিন কিছু না করতে কচুর অংশ খেতেই হবে, কচুর অংশ খেতে হবে, তাহলে আমরা অন্যান্য অনেক রোগের থেকে আমরা খুব সুস্থ থাকবো, কচুর যে কোনো অংশটা খেতে হবে। তো কাজে আমি সেটা এই উপদেশটা পালন করার ফলে আমি বিভিন্ন দিক দিয়ে উপকার পেতেছি। গাছ গাছরা বলতে গাছ গাছরা দিয়ে যে চিকিৎসাপত্র হওয়া, এটার কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ হলে যে আল্লাহর প্রদত্ত গাছ গাছরা এগুলা দিয়া চিকিৎসা যারা করে, এটা ঠিক মতো চিকিৎসা গ্রহণ করলে বা ঠিক মতো প্রয়োগ করতে পারলে এটা হবে না। আমার যে কথা আমি বলতেছিলাম, দ্বিতীয় নিয়ে গিয়ে সাহেব বড় ডাক্তার ছিলেন, সে কিন্তু আজকাল তো তা চিনবেন না, অত বড় ডাক্তার বাংলাদেশটা তখন পূর্ব পাকিস্তানে ছিলেন অত বড় ডাক্তার। সেখানে আমি বলতাম, হঠাৎ করে একদিন ব্যাপার ঘটে গেল, একটা রুগী ওখান থেকে ঘুরে ফেরত দেয়, তাকে ডাক দিল, তাকে ডাক দেবো তো যা শোনো তো, দেখে তাকে দ্বিতীয় নিয়ে গিয়ে বসালো, বসা জিজ্ঞাসা করলো যে আচ্ছা তুমি আজ একদিন এসে তোমার টিবি হয়েছে, তোমার টিবি হয়েছে, একদিন এসে আমাকে বললে আমি টিবির ওষুধ তোমাকে দিয়ে দিলাম, ওই একদিনই যা দিচ্ছি, আর তুমি আসলে না কেন, আর তুমি কেন আসলে না, টিবির ওষুধ তো তোমাকে একদিন দিয়ে দিলাম, আর তো তুমি আসলে না। তখন বললে যে স্যার আমি নিতান্ত গরিব, একদিন যে দিতে এই টাকাই তো আমি দিতে পারিনি, অতএব আমি কি করে আমি আপনার কাছে আবার এসে ওষুধ দেবো, আমি এটা লজ্জাবোধ করে আমি আসতে পারি না, আমি আসি না। বলতে তুমি এটা ভুল করছো, আমি যে ওষুধ খালি ওইটাই দেবো তাতে না, দেশীয় গাছ গাছার কথা তোমাকে বলতে চাই সেটা তো তোমার পয়সা লাগতো না, টাকা পয়সা কিছুই লাগতো না, তোমাকে যে সাজেশন দেয় সাজেশন অনুসারে তোমরা কাজ করো। কি সাজেশন স্যার?
বলে দিল, স্যার শোনো, তোমরা একটা কাজ করে দৈনিক সকালবেলা দৈনিক দিন সকালবেলা এই যে পথে ঘাটে সব দেখা যায় দুবলা দেখো, এই দুবলা পিলা ধুইয়া সাফ করে ওইটা ছেঁচিয়া রস করে হয়তো এমনি খেবে, না তো কিছু মিষ্টি বা চিনিতে মিশিয়ে খাইয়া এটা দৈনিক খেবে। আর কচুর শাক বলতে যত আছে এগুলা দেখো, কচুর শাকগুলো বেশি, কচুর অংশগুলো ভালো ভালো বেশি করে খাওয়ার জন্য চেষ্টা করবে, এত তোমার ওষুধ খাওয়া লাগবে না, অনেক সুস্থ থেকে দিবে, এরকম বলতে না।
সুপ্রিয় দর্শক, আমরা আমার স্যারের কাছ থেকে আরো অভিজ্ঞতা শুনবো, শোনাবো, আপনাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।